সবাইকে স্বাগতম BD Bangla twenty four YouTube চ্যানেলে। আজ আমরা কথা বলবো সোনালী ব্যাংকের অ্যাপস সোনালী ই ওয়ালেট সম্বন্ধে, অর্থাৎ সোনালী ই ওয়ালেট আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন। আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কী কী সুবিধা রয়েছে, যেখানে আপনারা দেখেছি যে বিশটিরও অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন, যেটা আপনার ব্যাংকিং লাইফটা প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে সহজ করে দিবে। আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে, কীভাবে আপনার সময় বাঁচবে, কীভাবে আপনার কোনো কর্মঘণ্টা নষ্ট হবে না, এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাংকিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দিবে। তো আজকে আমরা দেখব কীভাবে সোনালী ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয়। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রশ্ন হচ্ছে সোনালী কীভাবে ডাউনলোড করবেন? এই উত্তরটা খুবই সহজ, এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে। আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন, স্মার্টফোনে, সেখানে আপনি প্লে স্টোর অপশনে, এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে, সেটা হচ্ছে এই হচ্ছে সোনালী ওয়ালেট। আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে, মার্ক করা আছে, কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল, এই যে অর্থাৎ এই